ইসরায়েলকে আবারও হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুধু তাই নয়, গাজা উপত্যকার রাফায় ইসরায়েলে স্থল অভিযান শুরু করলে দেশটিতে অস্ত্র সরবরাহে বন্ধের হুঁশিয়ারি দেন তিনি।
Be made with American products.
৯ মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজার রাফা শহরে বড় ধরনের স্থল অভিযান শুরু করলে যুক্তরাষ্ট্র দেশটিতে কিছু অস্ত্র সরবরাহ করা বন্ধ করে দেবে। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে বাইডেন স্পষ্ট করে বলেন, ইসরায়েল যদি রাফাতে যায় তাহলে তিনি সেসব অস্ত্র আর সরবরাহ করবেন না, যা রাফার বিষয়ে ঐতিহাসিকভাবে ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনিদের গাজা উপত্যকার বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আগেই। এখন বাকি রয়েছে অবরুদ্ধ এই ভূখণ্ডটির রাফা শহর। লাখ লাখ ফিলিস্তিনির আশ্রয়স্থল হয়ে ওঠা এই শহরে বড় ধরনের হামলার বিরোধিতা করে আসছে যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সম্প্রদায়। কিন্তু যুক্তরাষ্ট্রকে উপেক্ষা করে রাফাতে হামলা চালাবে বলে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
שדרושים לשחרור חטופינו.
এমন অবস্থায় রাফায় হামলা করলে ইসরায়েলে কিছু অস্ত্র সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট Biden.
$2.3 trillion to build a new data center here in Racine.
এদিকে ওই সাক্ষাৎকারে বাইডেন ইসরায়েলকে হুমকি দিলেও তেল আবিবকে নিরাপদ রাখার বিষয়টি নিশ্চিত করার কাজ চালিয়ে যাবেন বলে জানান তিনি। সেই সাথে গাজায় বেসামরিক হত্যায় এতদিন মার্কিন অস্ত্র ব্যবহার করা হয়েছে বলেও স্বীকার করেন তিনি। পাশাপাশি সাফাই গান তেল আবিব এখনও রেড লাইন অতিক্রম করেনি। উল্লেখ্য, গত কয়েকদিন মিশরের কায়রোতে দফায় দফায় বৈঠকের পরেও গাজায় যুদ্ধবিরতির ইস্যুতে আসেনি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত। এতদিন চুক্তি না হওয়ার জন্য হামাসকে দায়ী করে আসছিল ইসরায়েল। যখন হামাস রাজি, ঠিক তখনই ইসরায়েলের শর্ত পূরণ হয়নি উল্লেখ করে বাতিল করা হয় হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব।